Hey guys, welcome back to my channel Ruma vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি একটু স্নান করতে যাব এখন, মানে আমি রেডি হচ্ছি। চুলের অবস্থাটা দেখো কি হয়েছে। শ্যাম্পু করবো, এই দুদিন আগে শ্যাম্পু করেছি, আর চুল দেখো, চুলগুলো পুরো উঠে যাচ্ছে। আর মা এদিকে রান্না করছে, এই যে কি রান্না করছো? মাছ ভাজা। এদিকে মাছ ভাজা রান্না হচ্ছে। আর আমি এখন স্নানে যাব, সব রেডি করে নিয়েছি। আর আজকে সানডে, আমাদের পাড়াতে খেলা রয়েছে। সানডেতে কার কার বাড়িতে চিকেন হচ্ছে? আজকে আমার বাড়িতে চিকেন হচ্ছে না, কালকে রাত্রিরে চিকেন রান্না হয়েছে বলে আজকে চিকেন রান্না হচ্ছে না। কালকে মাংস তরকারি আছে, ওটা দিয়েই চলে যাবে দুপুরবেলা। আর আমার দুটো বনু, ওদের জন্য মাংস রেডি করা আছে ফ্রিজে, তাই তো? আজকে ওরা দুজনে স্নান করেছে। একটু ফসু ফসু লাগছে না, একটু ফসু ফসু ওই জন্য লাগছে বাপু। দুজনে স্নান করে রেডি। খেলা দেখছি, মাঠে খেলা দেখছি। ওদের দুজনে স্নান হয়ে গেছে, এবার আমিও যাবো স্নান করতে। তো গাইস আমি স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস আমি এখন স্নান করে উঠলাম, আর এখন আমি একটু দোকানে যাব, এই বিকেলের জন্য একটু চাউটাও কিনতে যাব। চুলটাকে একটু ভালো করে নাই করলে না, শ্যাম্পু করেছি আর এই শীতের বেলায় না মাথাটা পুরো ধরে থাকবে না হলে। চলো আমি দোকান থেকে এসে তোমাদের সাথে কথা বলছি। বাইরের ওয়েদারটা দেখো আজকে কত সুন্দর। আর আজ আমার দাদাও এসছে, মাঠে খেলা হচ্ছে বলে। এই যে
কোথায়? রাখো রাখো, আমি যাচ্ছি।
আজকে রোদটা দেখো কত চড়া, আর গা হাত পা খুব জ্বালা করছে। আমি এখন দোকানে যাচ্ছি এই যে টাকা নিয়ে। তোমার দোকানে নর্মাল আলুর চিপসটা নেই না? নর্মাল চিপসটা নেই না তোমার দোকানে?
নর্মাল?
হ্যাঁ, যেটা আলুর হয়।
সব চিপসেই তো ফ্লেভার।
না, ফ্লেভার ছাড়াটা।
নর্মাল কাকে বলে?
প্লেনটা তো ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ভাতের সঙ্গে এখন ওই পাঁপড় বেরিয়েছে, বল পাঁপড়, ব্যাট পাঁপড় ভেজে নিয়ে লোক খায়।
হ্যাঁ, কিন্তু একটা আলাদা ভালোবাসা রয়েছে ওইটার মধ্যে।
হ্যাঁ, সেই।
যাই।
যা যা।
তো বন্ধুরা, আমি এখন চিপস নিয়ে ঘরে ফিরলাম। এই যে আলুর চিপস, আলুর চিপস সত্যি কথা বলতে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই যে এখন মা ডাল রান্না করছে, ডাল দিয়ে আর ভাত দিয়ে চিপস। এই চিপসটা খেতে দারুণ লাগে খেতে। তোমাদের কার কার এই চিপস খেতে ভালো লাগে সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর এই দেখো আমি চিপস নিয়ে এসেছি বলে এই চিপসটা অমনি উঠে গেছে। দেবো দেবো দেবো, দাঁড়াও দেবো, সব দেবো। এই যে দু প্যাকেট নিয়ে এসেছি, হেভি লাগে খেতে আমার এই চিপসটা। তোমাদের কার কার এই চিপস খেতে ভালো লাগে সবাই একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও।
তারপর খাওয়া দাওয়া করে উঠে একটু রেস্ট নিয়ে গিয়ে দেখি ওমা খেলা শুরু হয়ে গেছে। আমি যেতে যেতে অলরেডি ততক্ষণে লাফান দড়ি খেলা শেষ হয়েই এসছে প্রায় বলতে গেলেই মানে চলে। তারপর কি সবার শেষে যেটা খেলা হয়, যে যেমন খুশি সাজো। কত ছোট ছোট বাচ্চারা কত সুন্দর কত কি সেজে আসছিল, কত ভালো লাগছিল। আমার ফোনে ক্যামেরাটা অতটাও ভালো নয়, তো ওই জন্য তোমাদেরকে অতটাও ভালো করে ভিডিও দেখাতে পারছি না। আর ওখানে অনেক লোক হয়েছিল, সেই জন্য ভালো করে ভিডিওও করতে পারছিলাম না। চলো, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।